আজ থেকে যে কোনো ভাষার লেখা পড়ে শোনাবে আপনার মোবাইল, আপনাকে আর কষ্ট করে পড়তে হবে না। আমি আপনাদেরকে প্রমাণটা দেখাই। দেখেন, আমি এই লেখাগুলোকে যদি পড়তে যাই, এই লেখাগুলোর উপরে জাস্ট আমি এইভাবে টাচ করে দিব, তারপরে কিন্তু বলে দিবে।
আলু দুই কেজি, পেঁয়াজ এক কেজি, টমেটো এক কেজি, পাউডার, হলুদের গুঁড়া দুইশো পঞ্চাশ গ্রাম, তৈল এক কেজি, আলু এক কেজি।
ঠিক এইভাবে কিন্তু যে কোনো ভাষার লেখা আপনাকে আপনার মোবাইল পড়ে শোনাবে। এখন অনেক সময় দেখবেন ফেসবুক স্ক্রল করতে করতে অনেক লম্বা লম্বা ক্যাপশন আসে, এখন এইগুলো পড়তে কিন্তু অনেক সময়ও লাগে। এখন আপনি চাইলে কিন্তু এই সেটিংসটার সাহায্যে খুব সহজেই কিন্তু পড়তে পারেন, মানে আপনার মোবাইলই আপনাকে পড়ে শোনাবে, আপনি শুধু সিলেক্ট করে দিবেন। তো এই সেটিংসটা আপনার ফোনে কিভাবে করবেন, আমি আমার ফোনে কিভাবে করলাম আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন এই সেটিংসটা আপনার ফোনটার মধ্যে করার জন্য আপনি চলে যাবেন সোজা আপনার ফোন থেকে সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে উপরে পাবেন সার্চ বক্স। এখন সহজে সেটিংসটাকে খুঁজে বের করার জন্য উপরের সার্চ বক্সে টাচ করে এখানে আপনি সার্চ করবেন অ্যাক্সেসিবিলিটি। অ্যাক্সেসিবিলিটি লেখাটা আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিয়েছি। এই সেম লেখাটা লিখে আপনি যখন সার্চ দিবেন তখন দেখতে পারবেন অ্যাক্সেসিবিলিটি নামে একটা সেটিংস চলে এসেছে। তো আপনি এখান থেকে এই সেটিংসে টাচ করে দিবেন, অ্যাক্সেসিবিলিটি সেটিংসটাতে আপনি টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে অ্যাক্সেসিবিলিটি সেটিংসটাতে নিয়ে চলে আসবে। এখন আপনি এখানে একটা অপশান খুঁজে বের করবেন, সিলেক্ট টু স্পিক। এই অপশানটা আপনি খুঁজে বের করবেন, সিলেক্ট টু স্পিক, এই অপশানটাতে আপনি টাচ করবেন। টাচ করার পরে এটাকে অন করে দিবেন। এটাকে অন করে দেওয়ার সাথে সাথে ওকেতে টাচ করবেন। ওকেতে টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা অন হয়ে গিয়েছে। এখন দেখেন নিচের নেভিগেশন বাটনগুলোতে কিন্তু একটা এই কর্নারে কিন্তু দেখতে পাচ্ছেন একটা মানুষের মতো আইকন চলে এসেছে। এটাই কিন্তু মূলত কাজ, এইটা দিয়েই কিন্তু মূলত কাজ করে। এখন যাদের এইখানে এই বাটনটা আসবে না তারা কিভাবে এই সেটিংসটা করবেন, তারা তাদের ফোনে দেখতে পারবেন একটা কারচারের মতো যুক্ত হয়ে যাবে। এইভাবে আপনি কারচারটাকে যে কোনো জায়গায় রাখতে পারবেন। তারা কিন্তু ওই সেটিংসটার সাহায্যে ওই যে কারচারটা যুক্ত হবে এই কারচারটাতে টাচ করলেই কিন্তু এই মানুষের মতো যে অপশানটা দেখতে পাচ্ছেন আমার ফোনে এইটার কাজ করবে। তো এখন আমি আপনাদেরকে প্রমাণ দেখাই। তো আমি এখান থেকে একটা মেসেজ ওপেন করে দেখাচ্ছি। তো এখন আমি এই মানুষের মতো অপশানটাতে টাচ করলাম, অথবা আপনার ফোনে যদি এটা না আসে তাহলে একটা কারচারের মতো আসবে, এইটাতে আপনি টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে আপনি কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত পড়তে চান এটা আপনি এইভাবে সিলেক্ট করে দিবেন, তারপরে কিন্তু এইভাবে পড়ে শোনাবে।
Brush. Today ten seventeen A M.
বাংলালিংকে পাচ্ছেন সাত দিনের সেরা অফার। উনপঞ্চাশ টাকা মাইনাস পাঁচশো এমবি, উনসত্তর টাকা মাইনাস এক জিবি, একশো উনপঞ্চাশ।
ঠিক এইভাবে কিন্তু আপনাকে পড়ে শোনাবে। তো আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। তো যদি বুঝতে কোনো সমস্যা হয় অথবা আপনি যদি এই সেটিংসটা করতে না পারেন তো অবশ্যই কমেন্টে বলবেন। আর বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অদমের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।